আমার ঘরের এই যে আলমারির এখানটা না একদম পুরো খালি খালি মনে হচ্ছে, যেহেতু টেবিল নেই তাই জন্য। তাই ভাবলাম যে এই যে আমাদের বিয়ের সময় এই ক্যালেন্ডারটা দিয়েছিল, যদিও বিয়ে হয়েছিল 2023-এ, কিন্তু এখানে 24 দেওয়া রয়েছে। যেহেতু আমি ক্যালেন্ডারের এই যে ছবিটা যেটা দিয়েছে এটা যেহেতু 2024-এ পেয়েছিলাম অ্যালবামের সাথে, তাই জন্য এটা 2024 দেওয়া রয়েছে। তাই ভাবলাম এই জিনিসটাকে এই আলমারির ওইখানটাতে আটকে দিই ভালো করে, দেখতেও একটু সুন্দর লাগবে, একটু ভরাট ভরাটও লাগবে। তার জন্য এই যে ডাবল সাইডের যে টেপটা আছে, টু সাইড টেপ, এই টেপটাকে চার কোনায় লাগিয়ে দিচ্ছি ভালো করে। হয়ে গেছে টেপ দেওয়া এর মধ্যে, এবারে আটকে দেবো ভালো করে। চলুন এবার আলমারিতে আটকানো যাক। প্রথমে ভাবছিলাম সোজা করে আটকাবো, তারপর ভাবলাম না একটু ব্যাকা করে আটকাই, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে জিনিসটা। ভালো করে চেপে দিলাম, যদি পাখার হয় পরে খুলে যায় তখন আবার অসুবিধা হয়ে যাবে। চলুন এবার আপনাদেরকে পুরোটা দেখাই। দেখুন কি সুন্দর লাগছে দেখতে ছবিটি। এবার এখানে একটুখানি ভরাট ভরাট মনে হচ্ছে, আগে কেমন খালি খালি লাগছিল। এই যে এই ছবিটা, এটা আমাদের বিয়ের দিন তোলা রয়েছে একসাথে দুজনের। আমার সিঁদুরদানের ছবিও রয়েছে সাথে। আর এই ছবিটা হচ্ছে আমাদের বউ ভাতের দিন তোলা। এখানে আবার চারটে মাছ দেওয়া রয়েছে। নিচের এই ছবিটা আমাদের বউ ভাতের দিন তোলা, এখানেও আবার চারটে মাস দেওয়া রয়েছে। মানে এক একটা ছবির সাথে চারটে করে মাস এরা জয়েন করে দিয়েছে এখানে। যদিও বিয়েটা 2023-এ হয়েছে, কিন্তু এটা 2024-এর।